আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে আমাদের গাড়ির ইন্সপেকশন ছিল। জাপানিসে এটাকে বলে সাকেন, মানে গাড়ির ইন্সপেকশন। তো সেজন্য আমরা এসেছি Volvo Car, আর এটা ইচিকাওয়া সিটিতে। আমরা যেহেতু জাপানের চিবা প্রিফেকচারে ইচিকাওয়া সিটিতে থাকি, তাই আমরা এখানে এসেছি। আর এই শোরুম থেকেই আমরা গাড়ি কিনেছিলাম। যে মুহতাসিম বাবু,
Tires is uh, slip.
Yeah.
Near slip. So uh, rainy day, uh, slip, uncontrolled.
তোমার পুরাটাই হচ্ছে ডিজাইনটা একেবারে নিউ। এটা
I mean,
light, হেডলাইটটাও,
これ open と
টায়ারটাও আলাদা। আমাদেরটা নাইনটিন, এটা টোয়েন্টি। তো এটার জন্য দামটা বেশি।
Same, but
Hmm. হ্যাঁ।
আমাদের এখানে চা বিস্কিট খাওয়াও শেষ হয়ে গেল। মুহতাসিম বাবু অরেঞ্জ জুস খেয়েছিল, শেষ করছে।
ও হ্যাঁ, এক্সি থার্টিও তো ছিল মনে হয়।
আর আমরা এখন চলে যাব। আমাদের এখন কি কার দিবে দেখি। এখানে আসলে শুধু গাড়ি দেখতেই মন চায়, আর নতুন নতুন গাড়ি কিনতে মন চায়, কিন্তু না, অনেক টাকা লস। আর সামনেরটা হচ্ছে electric car,
E X thirty and X forty, just cheap.
EX thirty এটার মডেল।
কেউ কিনছে? কেউ
Wow.
So so simple.
So simple, yeah.
এটা গুগল দিয়ে, বাহ কত সুন্দর গুগল আছে।
এটা এটা ওয়ান প্যাডেল ও না, ভুলে গেছে।
No, no, no. One.
সামনেরটা কেমন দেখি।
Okay.
Shift, shift lever is yes.
Ah, this one.
Yes. Yes.
Parking
Okay. You no need to.
No, nothing. <laughs> Nothing.
Ah, yeah.
space, big space.
এই যে এই গাড়ি দিল আমাদের এক্সি সিক্সটি মডেল, আর গাড়ি হচ্ছে সেভেন জিরো থ্রি নাম্বার।
連絡します。お願いします。
নানেন্ন নানেন্ন মডেল,
何年の モ何年のモデル。
何年
はい。
নিসেন নিজু
これあ、これ、これは、えっと、にせんにじゅうよん。
はい。
নিজুয়ন
にじゅうよん。
twenty-four model.
Two thousand twenty ফোরের এই গাড়িটার model.
চলো।
Okay, thank you.
Thank you very much. お気をつけて。
Thank you. Bye.
সামনে যায় আমাকে আবার সামনে।
আমরা এখন চলে যাচ্ছি Volvo Car থেকে। তোমার বাবা এখন নতুন গাড়ি একটু কি সেম টু সেম না একটু তোমার ইয়ে লাগতেছে?
Same.
এই গাড়িতে সানরুফের ব্যবস্থা আছে। আমাদের Volvo XC ninety, আর এটা হচ্ছে Volvo XC sixty, আর এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের মডেল। এই জন্য এই গাড়িটা অনেক আধুনিক এবং মুহতাসিম দেখাচ্ছিল যে কিভাবে সানরুফটা ইউজ করবে এবং কিভাবে এটাতে শেড দিবে এসব কিছু। আর এই গাড়িটা আমাদেরকে ঠিক সাত দিন পরে আমরা ছাব্বিশে এপ্রিল এটা আবার ফেরত দিয়ে আমাদের গাড়ি নিয়ে যাব। আমরা এই গাড়ি নিয়ে পরে চলে যাই কাশিওয়া সিটিতে। চিবা প্রিফেকচারের কাশিওয়া সিটিতে আকেবোনোয়ামা এগ্রিকালচার পার্ক নামে একটা পার্ক আছে, সেখানে টিউলিপ ফেস্টিভ্যাল হচ্ছিল, সেই ফেস্টিভ্যাল দেখতে আমরা চলে যাই। তো সেই ফেস্টিভ্যালটি আপনারা পরের ভিডিওতে দেখতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটা আজকে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। আল্লাহ হাফেজ।